জীবনে চলার পথে প্রবলেমের কোনো শেষ নেই। কারো ভালোবাসার প্রবলেম, কারো টাকা পয়সার প্রবলেম, কারো কেরিয়ারে প্রবলেম, কারো মান সম্মানের প্রবলেম, কারো বাড়িঘর চাই, কারো আবার সবচেয়ে বড় প্রবলেম সন্তানের মিসবিহেভিয়ার। সন্তান যদি মা বাবার সাথে খারাপ ব্যবহার করে থাকে, মা বাবাকে গালাগালি করে থাকে, মা বাবাকে মারধর করে থাকে, এর থেকে কষ্ট বুঝি অন্য কিছু নেই। আপনি বুঝে পাবেন না কি এমন করেছি যার জন্য সন্তান এরকম ব্যবহার করছে। এটা কিন্তু প্রতিটা মানুষের প্রারব্ধ কোনো কর্ম। এই জন্মে অ্যান্ড আগের পাঁচটা জন্মে যদি কোনো খারাপ কর্ম করে থাকেন, সেই কর্মের জন্যই কিন্তু আপনার সন্তান আপনাকে গালমন্দ করছে বা আপনার সন্তান আপনাকে মারধর করছে। এই কষ্ট আপনি কাউকে বলতে পারবেন না। আপনার চাকরির প্রবলেম কাউকে বলতে পারেন একটা ভালো কাজের জন্য, আপনার টাকার প্রবলেম কারো কাছ থেকে হেল্প নিতে পারেন, কিন্তু আপনার সন্তান যদি আপনাকে মারধর করে বা আপনার সন্তান যদি আপনাকে গালাগালি করে, কাকে বলবেন? যাকে বলবেন সে হাসাহাসি করবে, আপনার মান সম্মান সমাজে পড়ে যাবে। তো এর থেকে বাঁচার জন্য আপনি কি করতে পারেন? এর থেকে বাঁচার জন্য গুপ্ত নবরাত্রির সময় উনিশে জানুয়ারি গুপ্ত নবরাত্রি শুরু, এই দিন একটা উপায় করতে পারেন। উপায়টা কি? উপায়টা হলো, প্রথমত একটা খালি রুম নিতে হবে, যেই রুমে এই নয় দিন কেউ প্রবেশ করবে না। দক্ষিণ দিকের দেওয়ালে একটা লাল শালু পেতে নেবেন, নিচের দিকে ফ্লোরে পাততে হবে, কোনো চৌকি লাগবে না। ফ্লোরে একটা দক্ষিণ দিকের দেওয়াল ঘেঁষে একটা লাল শালু পেতে নিন। সেখানে একটা জটাওয়ালা নারকেল, জটাওয়ালা নারকেলটা যেন নিখুঁত হয়, কোনো দাগ বা কোনো ফাটা যেন না থাকে। এবার ওই নারকেলটার নিচে আটটা দুব্বো অ্যান্ড আটটা ধান দিয়ে নারকেলটাকে আপনি স্থাপন করুন। আর সাথে রাখবেন এক গ্লাস জল আর এক মুঠ মাখানা। মুদি সদার দোকানে গেলে মাখানা কি যারা জানেন না তারা কিন্তু ওখান থেকে বুঝে যাবেন মাখানা কি। এবার এক মুঠ মাখানা ঠিক ওটার উপরেই রাখবেন, কাপড়টার উপরেই মাখানাটা রাখবেন। ধূপকাঠি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে আপনার যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমের কথাটা বলবেন যে আপনার সন্তান যেই আপনার সাথে যে মিসবিহেভিয়ারটা করছে, আপনি জেনে আনজানে যদি কোনো ভুল করে থাকেন সেই ভুলের থেকে আপনাকে মুক্তি দেওয়া হোক, আপনার সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করা শুরু করুক। এই কথাটা বলে আপনাকে সেখানে প্রণাম করতে হবে। এরপর মোমবাতিটা লিভিয়ে বা প্রদীপ জ্বালালে প্রদীপটা লিভিয়ে ওই ঘর থেকে বেরিয়ে যান। দিনে একবারই ওই রুমে প্রবেশ করতে পারবেন, ঠিক পরের দিন আবার একবার আপনাকে প্রবেশ করতে হবে। এভাবে ন দিন কন্টিনিউ করুন। ন দিন কন্টিনিউ করার পর ওই নারকেলটা, আপনার প্রবলেম যদি সল্ট আউট হয়ে থাকে, ওই নারকেলটা অটোমেটিক ফাট হবে, একটা ফাট দাগা দাগ আপনি দেখতে পারবেন।
বা ওই নারকেলে কোনো কালো স্পট আপনি দেখতে পারবেন, আপনি বুঝতে পারবেন আপনার প্রবলেমটা সল্ট আউট হয়ে গিয়েছে, ধীরে ধীরে আপনার প্রবলেমটা সল্ট আউট হতে চলেছে। এই উপায়টা শুধুমাত্র সন্তান যদি অবাধ্য হয়ে থাকে তাদের জন্য। এই উপায়টা গুপ্ত নবরাত্রির দিনই করতে হয়। করে দেখুন আপনার জীবনে কত পরিবর্তন হয়। পরিবর্তন হওয়ার পর কমেন্ট বক্সে এসে নিশ্চয়ই কমেন্ট করবেন। রাধে রাধে।